আমার ভয়েসটা কি শোনা যাচ্ছে? তবে চলুন আজকের মতো শুরু করা যাক।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস।
বাহ, কি সুন্দর একটা ধার্মিক মেয়ে, মনে হয় মাদ্রাসা টাদ্রাসায় পড়ে। কি সুন্দর করে একটা সালাম দিল। কি এটাই তো ভাবতাছেন আপনারা? না না, আপনারা ভুল ভাবতাছেন কাকি কাকারা। ওই তো ইসলামিক ভিডিও দূরের কথা, টিকটকে চলবে এমন ভিডিওই বানায় না। ওই ভিডিও বানাইবো পর্নস্টারদের থেকেও বড় ভিডিও, যেই ভিডিও দেখলে আপনাদের টাঙ্কি এমনি ফুল হয়ে যাবে। যত বড় ভুলই করেন না কে, ঘরে বসে বাপ মার সামনে ওর ভিডিও দেখেন না, তাহলে কিন্তু বাপে আপনার কান্তব্দ ধরাই দিব। আর যদি দেখো আগে কানে হেডফোন লাগাই নিয়ে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
হকস না কে?
সবাই আমার জন্য দোয়া করো যাতে আমার কচিটা তাড়াতাড়ি বড় হয়ে।
আরে রাজু, এখন কাপড় চোপড় গুলো ধুয়ে হালা। আরে গাইস, এইগুলোই হলো এই মেয়ের ইসলামিক ভিডিওর নমুনা। আর আব্বু, আজকে আমি আর কাপড় চোপড় ধুমু না।
আরে ভাই রে ভাই, কে তুমি?
তাহলে চলুন আসল ঘটনায় ফিরা যাক।
এই তো কাটিং টু ফিটিং এর মতন কথা।
আজকে কাকে নিয়ে কথা বলবো বুঝতেই তো পারতেছো।
আর আমি এখন আরেক চোতমারানি আর চোতমারানির পোলারে নিয়ে কথা কমু, যে দুই বাইঞ্চোদে আঙ্গ এলাকাটায় উৎপাত শুরু করছে। আগে তো এলাকার মধ্যে নিজের পুটকিটা দেখায় ঘুরে বেড়াইতো, আর এখন নাকি আবার ঢাকা যায় পুটকিটা দেখায় ঘুরে বেড়ায়। এখন আবার আঙ্গ এলাকায় এসে আয়া নিজের পুটকিটা দেখা দেখি করতে আছে, আর এলাকার পোলাগো এলাকার নামটা নষ্ট করতে আছে। শালা চোতমারানির ভিডিওটা দেখেন, আমার নিজের ক্যামেরার ভিডিও দেয়া আমি নিজেই ভিডিওটা করছি।
হাই ফিলিংটা কে করে এটা দেখা।
মেয়ে দেখলে পটাং পটাং করে।
জুম করিস না তুই, এমনি কর।
কিছু কিছু 18 ডিগ্রি। ওই তো তোমার ভাই
বাবারে ক্যামেরা কেমনে কাঁপে রে, আমার হাত কাঁপে না ক্যামেরা কাঁপে। জুম করা নাই লেগে কাঁপে। দেখছো ভিডিওটা ফেসবুকে আপলোড হইব, ফেসবুকে আসলে আপলোড করে দিবি।
আপলোড তো করবি।
এটা গান লাগে ঝুম কর।
ওই দেখ থাপড় দেখি টুকি
কত দেখছিস ভিডিও করতে? দে আমার দে, আমি করতে দে।
চুপ চুপ।
তুই দেখছিস ভিডিও করতে?
এই এমনি
আকাঙ্ক্ষা দাস করবো না, ডাইরেক্ট করে দিবি।
রোস্টাররা রোস্ট করে ইউটিউবে পোস্ট করে।
তুই শুধু দেখবি না, দেখার লগে দুই চারটা গালিও খাবি, বুঝকি মাগি। আর লগে যে দুই চোতমারানির পোলাগো দেখতাছেন, ওই দুনোটা হইলো আমার বন্ধু। আর আমি ভিডিওতে সবসময় বলি যে ভুল করলে বাপেরও ছাড়ুম না, আর ওরা তো বন্ধু বান্ধব। এই বয়সে মায়া ইপটিজিং চোদায়, আর বড় হইলে এই বাঞ্চোদেরা কি হইব একবার ভাববা চিন্তা দেখেন। আর আমি ফুল ভিডিওটা করতে পারি নাই গা, ক্যামেরাটা একটু লেট করে চালু করছি। আর যদি আপনারা ফুল ভিডিওটা দেখতেন তাহলে অগয়া ইচ্ছা মতো জুতা দেওয়া বাইরেইতেন। আর এই মাইয়া টিকটকে আয়াও ছেঁচড়ামি করে, অরে লয় আমি একটা ভিডিও আপলোড করুম না, তখনই আপনারা দেখতে পারবেন যে এই মাইয়া কত বড় চোতমারানি। আর কিছু কিছু মাগি আছে যারা ভালোবাসার নামে গুমুতো বেলে খাইতে পারে, নাহলে আপনারা একটু দেখেন।
ভালোবাসার মানুষের গুও তো খাওয়ান যায়, মুও তো খাওয়ান যায়।
ভালোবাসার মানুষের আগাটাও তো অমৃত লাগে, একদম অমৃত।
আবার বমি আইতেছে।
হাত চুলকাইলে নাকি হাতে টাকা আসে, জামাই আসে।
তাহলে কি চুলকাইলে?
ভালোবাসা বলতে কিছুই নাই, সবই তো মুতার জায়গায় গুতা দেওয়া ধান্দারে পাগল।
কি ভুসকি মাগি, মুতার জায়গায় গুতা দেওয়া ধান্দা, তোর আবার মুতার জায়গাও আছে? আর যদি মুতার জায়গায় গুতা দেওয়ার জায়গা থাইকা থাকে তাহলে তোর নাম্বারটা আমার কমেন্ট বক্সে দেওয়া যায়, আমার অডিয়েন্স তোর মুতার জায়গায় গুতা দিতে চায়। এই মাদার চোদরে কি কোয়া যায়?
জানিস, অনেক খানকি দেখেছি, এর মতো জাত খানকি একটাও দেখি।
আজকের মতো এতটুকুই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।